মধ্যে একটা বার দাও না। এরে বন্ধু, বাইর থেকে সন্তানটারে মায়ে কুলে নিয়া দিবে। এমন সময় ডাক্তার থিয়েটার থেকে বাহির হয়া কয়, তোমাদের মেয়ে আর বেঁচে নাই, তোমাদের মেয়েটা মারা গেছে। সকল মানুষগুলো কান্দে। ওরে বন্ধু, সন্তানরে জন্ম দিতে যাইয়া কত মায়ের জীবন চলে যায়। এরে বন্ধু, আমার নবী ডাক দিয়া কয়, উম্মতের দল, সাবধান, সাবধান, মায়েরে কষ্ট দিস না, বাবারে কষ্ট দিস না। এরে বন্ধু, কোন বাবারে কষ্ট দিবি? যেই বাবা তোমার জন্য ভ্যান গাড়ি চালায়, তোমার জন্য রিক্সা চালায়, ওই মারে, ওই বাবারে কষ্ট দিস না। তোমার মা যদি কোনো বাড়িতে যায়, ভালো একটা খাবার দেখে, একটু খাবার যদি তার মজা লাগে, ছোট বাচ্চা বাড়িতে রাইখা গেছে, খাবারটারে কাপড়ের গাইটে বাইধা বাড়িতে নিয়ে আসে, আমার সন্তানটা খাবে। এ বন্ধু, জানি না এখানের ভিতরে কার মা নাই, কার বাবা নাই। এরে বন্ধু, যার মা নাই, একবার চিন্তা কইরা দেখো, বাড়িতে যাইয়া আম্মা বলে ডাক দিতে পারবানি? একবার চিন্তা কইরা দেখো, কোন বাবারে কবরে রাইখা শান্তিতে ঘুমাও। এ বন্ধু, যেদিন তুমি বাবা হইবা, বাবার কদর বুঝবা। তুমি সন্তান কোনো কিছু চাইতে দেরি হয়, বাবা তোমারে দিতে দেরি করে না, করে না। এ সন্তান, তুমি কেমনে তোমার বাবারে ধমক দিয়া কথা কও? ওই বাবা না তোমার জন্য, তুমি অসুস্থ হইলে নিজের কুলটারে গাড়ি বানায়া দিত, বাজারে ঔষধের জন্য পাগল পারা হইয়া যাইত আনার জন্য। বাবার বাজারে গেলে মন চাইতো ভালো একটা কিছু খাই, কিন্তু সন্তানের কথা মনে পড়লে খাবার নিজে না খাইয়া সন্তানের জন্য লয়া যায়। বাবা ভ্যান গাড়ি চালায়, সন্তান যেন সুখে থাকে। এরে বন্ধু, কষ্ট দিস না, মায়েরে কষ্ট দিস না, বাবারে কষ্ট দিস না, জান্নাত পাবি না, জান্নাত পাবি না। এ নোয়ার ওই এলাকার মানুষ, দিলের কান লাগায়া কথাগুলি শোনো। এরে বন্ধু, মা যাদের নাই, একটা বার চিন্তা কইরা দেখ, ওই মায়েরে যদি এখন চাও একটা নতুন কাপড় পরাইতে পারবানি? এরে বন্ধু, আমার বাবা নাই, আমি এখন গাড়ির মালিক, বাড়ির মালিক। মন চায় আমার বাবারে যদি একটা বার আমার গাড়িতে বসাইতে পারতাম, মনে চায় একটা বার যদি বাবারে একটা লুঙ্গি আমি কিনা দিতে পারতাম। আমার বাবাকে আমি দেখছি কত কষ্ট করে সন্তানের জন্য, টাকাগুলো মায়া রাইখা দিত, আমার সন্তান যেন ভালো থাকে। এরে বন্ধু, আমার বাবার কথা এই জন্য বলি, তোমার বাবাও তো তোমার জন্য ঠিক তেমনটাই করে। এরে বন্ধু, আমি অনেক সময় অনেক বাবারে দেখছি, ঈদের দিন নিজে ছিঁড়া পায়জামা পাঞ্জাবি পইরা ঈদগাহে যায়, নিজের সন্তানটারে ছিঁড়া জামা পইরা ঈদগাহে লইয়া যায় না। এই সন্তানটারে সুন্দর নতুন কাপড় পরাইয়া আঙ্গুলে ধইরা ধইরা ঈদগাহে লইয়া যায়। এ সন্তানেরা কেমনে ওই বাবারে কষ্ট দিবি? এ যুবক ভাইরা, একটা ওয়াদা কর, কুনুদিন কুনু বাবারে কষ্ট দিবি না। হাত তুইলা বল, জীবনে কুনু মারে বাবারে কষ্ট দিবি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। সাবধান সন্তানেরা, শুনো, শুনো, মা বাবার সেবা যত্ন করা ফরজ, যেমন আল্লাহর ইবাদতি করা ফরজ, মা বাবার জন্য সকল কাজগুলো সন্তানের জন্য করা ফরজ, ঠিক কিনা? কোনদিন মা বাবারে কষ্ট দিবা যুবক? অনেক বুড়া মানুষ হয়ে গিয়েছে। বাবা যখন সময় বিয়ে করবে, ভালো করে কথাগুলো মনে রাখবেন, দিনদার, মুত্তাকি, পরহেজগার মেয়ে দেইখা বিয়া করতে হবে। বিয়া করে যাইয়া যেই বাড়িতে ঢুল বাজায়, এই বাড়িতে আছে না না? যেই বাড়িতে বিবাহের দিন বাদ্য বাজনা বাজে, এই ঘর থেকে আব্দুল কাদের জিলানী আইব, ডিপজল জন্ম হইব, কথা কন ঠিক কিনা? বিয়ের রাত্রি, যেই রাত্রে বিবাহ হবে, যেই দিনে বিয়ে হবে, এর আগের রাত্রে ঠুম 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 বাজনা আছে না না? আপনাদের এই নোয়া ওই এলাকাত নাই, আমরার এলাকাত দিক দিয়ে আছে না?
আচ্ছা, এরার কি শরম লজ্জা বলতে কিছু নাই? গানগুলা যে বাজা, একবার কি চিন্তা করে না, আমার মেয়েরে আমি বিয়া দিতেছি, আমি কেমনে আনন্দ করি? যেই মেয়েটারে আমি 18 বছর লালন পালন করলাম, মেয়েটারে আনন্দের সাথে তুইলা দেয়, তার মানে বুঝায় তুই এতদিন পর্যন্ত আমার কাছে বুঝা আছলে, তোরে যে বিদায় করছি। আস্তে বলেন কেন, জোরে বলেন, ঠিক কি না? এটা ভালোবাসা বুঝায় না, বুঝায় যে তোরে দিতে হয় না, আমি যে কি শান্তি যে আছে। এই জন্য নবীজি বলেন, যখন সময়ে বিয়ে করাইবা, কুফু মিলাও, কুফু। তুমি যদি গরিব হও, গরিব বিয়া করো। ভিন্ন কথা, কেউ যদি বড় লোক বিয়ে করার পরে ভালো হইয়া চলে, এটা হলো ভিন্ন কথা, তবে ভালো হইয়া চলে না। কারণ নবীর কথার উপরে কোনো কথা হতে পারে না। কুফু মিলায় বিয়ে করো, তুমি বেটায় করো এই মানুষের খেতো চাকরি, তুমি গা কইরা বইছো এক মাস্টারনি বেটি বিয়া, তোমারে দাম দিব? তাহলে তোমাকে বিয়ে করতে হবে এমন ঘরে তোমারে যে মানে। ধনী বাড়ি যে তো ভালো খারাপ এরকম না, সবাই সব জায়গায় ভালো খারাপ আছে। এই জন্য নবী বলেন, বিয়ে যখন করাইবা, কুফু মিলায় বিয়ে করা। তো বিয়ে করবা, বিয়ে করার পরে কাজ হইলো, যেই মেয়েরে বিয়ে করে আনছো, এই মেয়ের ভরণ পোষণের দায়িত্ব তোমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। তুমি বিয়া করে আনছো, আইনা তোমার ঘরো নাই চাউল। মা আছে না না? বিয়া করে আনছো, তোমার ঘরো চাইল নাই, বেটিয়ে খাইতো কি? আল্লাহর নবী বলেন, শোনো, বিয়ের সামর্থ্য যদি না থাকে, রোজা রাখো, বিয়া করো না। এখন যে মন চায়, ওই বাগাইয়া বেটি একটা লইয়া বিয়া করে নেয়। আছে না না? গেছে মনে করেন এক জায়গাত কাজ করতো, বেটি একটা লইয়া আইছে। এই ঘরো কি শান্তি আসবে? নবীজি বলেন, বিয়ে করবা, বিয়ে করার পরে ভরণ পোষণের দায়িত্ব তোমাকে নিতে হবে, মেয়েকে পর্দা পুশিদা মতো রাখতে হবে। এই মহিলা যখন সময় প্রেগন্যান্সি অবস্থায় থাকবে, ওই মহিলাটার যত দায়িত্ব আছে তোমার দায়িত্ব পালন করতে হবে। আল্লাহর নবী বলেন, শোনো, প্রেগন্যান্সি অবস্থায় মহিলা যখন সময় সন্তান পেটে ধারণ করছে, ওই সময় মহিলা যেন বেশি বেশি পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে। এখন আমাদের মেয়েরা করে কি, পেটের মধ্যে সন্তান লইয়া বাজারো যায় মার্কেট করা।
জোরে কন, ঠিক কি না? আর বইসা বইসা সিরিয়াল দেখে, কটকটির ঝগড়া, এই সিরিয়াল, ওই সিরিয়াল, এই সিরিয়াল, খালি ঝগড়া, শ্বশুর আর শাশুড়ির লগে কেমনে বেজাল লাগন যায়, ইটা দেখতে দেখতে পেটের যেটা আছে, ইটাও ই বেজাইল্লা সৃষ্টি হয়। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি জামানার বড় মুজাদ্দেদ, বড় আউলিয়া, এমনি এমনি হয় নাই। তিনার মা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ছোট, তখন সময় মসজিদে আব্দুল কাদের জিলানীরে লইয়া যাওয়া হয়েছে। "ও আব্দুল কাদের জিলানী, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।" তিনি বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া যে শুরু করছে, সূরা ফাতিহা থেকে শুরু করছে, 18 পারা পর্যন্ত হুজুররে এক জায়গায় বসাইয়া শোনাইয়া দিছে। হুজুর ডাক দিয়া কয়, "আব্দুল কাদের, বুঝলাম না।"